আমি আবারও বলছি, আমাদের কথা কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়। আমাদের উদ্দেশ্য হলো, যিনারা আল্লাহর সন্তুষ্টির উপর চলতে চান, আলেম ওলামা ওলি আউলিয়া যারা কোরআন সুন্নাহ ইজমা কিয়াস ভিত্তিক চলেন, তারা আমাদের মাথার তাজ, তারা আমাদের মাথার তাজ, তারা আমাদের মাথার তাজ। কিন্তু নবীজির দুশ্মনী, হালালকে হারাম, হারামকে হালাল, উল্টা পাল্টা যারা করতে চায়, আমরা কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আমরা তাদের সাথে আপোষ করব না, করব না, করব না, ইনশাআল্লাহ। এরপরেও কোনো বাতিল ফেরকা আগামী কালকে সকালবেলা চায়ের দোকানে অথবা ওই বকরির দোকানে, মুরগির দোকানে, অমুক দোকানে তমুক দোকানে কাতুকুতু দিয়ে বেড়াবেন, ডক্টর আশরাফ সিদ্দিকী ভণ্ডামি করছে, ভুয়া কথা কইছে, মিথ্যা কথা কইছে, এগুলা দলিল ঠিক না। এ ধরনের কাতুকুতু না দিয়ে যদি বাবার কোনো হালাল সন্তান হয়ে থাকেন, হালাল, ও অবৈধ হলে তো উল্টাপাল্টাই করবে সারা জীবন। কথা বোঝেননি নাকি? অবৈধ সন্তান সারা জীবন মিথ্যা বলবে, উল্টে বেড়াবে, পাল্টে বেড়াবে। কিন্তু যদি হালাল সন্তান হন, কাতুকুতু না দিয়ে আপনাদের 14 গোষ্ঠী, সারা পৃথিবীর সব মুফতি, মুহাদ্দিস, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মূর্তি, বক্তা, মক্তা, পক্তা, তক্তা সবক নিয়ে বসেন। একদিন only one day or night open ফিল্ডে বসুন। আল্লাহর মেহেরবানি, আমরা তওবা করে আপনাদের মুরিদ হই, নয়তো আপনারা আমাদের তওবা করে মুরিদ হন। ইমাম মাহাদি আলাইহিস সালামের নেতৃত্বে যদি হয়, হাকিকতে দাওয়াত, হাকিকতে বায়াত, হাকিকতে জিহাদ ভিত্তিক কোরআন সুন্নাহর খেলাফত কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। আমরা সকলে সেই খেলাফতের পক্ষের শক্তি হতে চাই, ঠিক না বা ঠিক? এক হয়ে যেতে হবে। দাওয়াত শুধু দলের স্বার্থে সয়সুরি তবলিগি মসজিদ মাখামাখি নয়, দাওয়াত দিতে হবে আমার নবীর প্রেমে, ইলিয়াসের প্রেমে নয়। কার প্রেমে? নবীজির প্রেমে। নবীজির প্রেমে যে দাওয়াত, সে দাওয়াতে মসজিদ মাখামাখি হবে না, সে দাওয়াতে বইয়ের হক মসজিদে ঢালতে হবে না। এদিন বসিরউদ্দিন স্বপ্ন দোষ, ওদিন করিমউদ্দিন স্বপ্ন দোষ, ওদিন রহিমউদ্দিন স্বপ্ন দোষ, ওদিন রহিমউদ্দিন বাপের স্বপ্ন দোষ, ওদিন এসএসসি ছাত্রদের স্বপ্ন দোষ, মানে 40 জন গেছে, 40 রাত 40 জনের স্বপ্ন দোষ। ও মসজিদ কি বাপের বাড়ি, স্বপ্ন দোষের আড্ডাখানা এটা? চালু করলো ইলিয়াস, হয়ে গেল রবি আলা কাম। ও বায়াত, ও দাওয়াত আমরা দিই না, আমরা দাওয়াত দেই আখেরি রসুলের দাওয়াত। ঠিক না বা ঠিক? জোরে বলুন। আমরা জিহাদ করি, জিহাদ করি না নয়, আমরাও জিহাদ করি। আমরা দলের স্বার্থে, ব্যক্তি স্বার্থে, নেতার স্বার্থে জিহাদ করি না, আমরা জিহাদ করি আমার নবীজির প্রেমে।
আমরা বায়াত হই, এমন বায়াত হই না, এমন পীরের কাছে বায়াত হব, ও পীর আপনি চুরি করেন, আপনি ডাকাতি করেন, আপনি ছবি তোলেন, আপনি ভিডিও করেন, আপনি গণতন্ত্র করে পাখা মার্কা বাতাস খান, আপনি যা ইচ্ছা তাই করেন, আমি ধরছি নেংটি, যা হয় হোক। কি কথা করছেন নাকি? এমন পীর আমরা ধরি না, আমরা বায়াত হই। আমার নবীর হাতে বায়াত হইতেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের টার্গেট ঠিক রাখার জন্য আমরা বায়াত হই হক্কানি ওলির কাছে। যে ওলি ছবি করবে না, যে ওলি ভিডিও করবে না, যে ওলি টিভি করবে না, যে ওলি প্রজেক্টর দেবে না, যে ওলি মহিলার সাথে বেপর্দা হবে না, নিজের চেহারা ছবি ভিডিওর মাধ্যমে মহিলার সামনে তুলে ধরবে না, যে ওলি ধর্মের লেভেলে জনগণই সকল ক্ষমতার উৎস গণতন্ত্র মেনে নেবে না, যে ওলি নারী নেতৃত্ব মেনে নেবে না, যে ওলি হরতাল করবে না, লং মার্চ করবে না, মানুষ খুন করবে না, জঙ্গিপনা করবে না, মানুষকে আমাদের মতো বলবে না, নবীকে আমাদের মতো বলবে না, মাটির মানুষ বলবে না, বড় ভাইয়ের মতো বলবে না, মিলাদের দুশ্মনী করবে না, ওলি আউলিয়ার দুশ্মনী করবে না, সাহাবায়ে দুশ্মনী করবে না। That means Yazid বাহিনী ধর্মের লেবেলধারী বেঈমানের সাথে সম্পর্ক রাখবে না, এমন অলির কাছে আমরা বায়াত হতে চাই। ঠিক না বা ঠিক? জোরে বলুন। এর নাম হবে
ডক্টর আশরাফ আলী সিদ্দিকী সাহেব, ওলি কামিল মুকাম্মিল।
এর নাম হাকিকতে দাওয়াত, হাকিকতে বায়াত, হাকিকতে জিহাদ। তবেই না হবে কোরআন সুন্নাহর খেলাফত। সুবহানাল্লাহ জোরে বলেন না কেন? এই কোরআন সুন্নাহর খেলাফতের পক্ষে আসতেই হবে। আসুন, আমি পায়ে হাত দিয়ে বলি, নিছক আমার দুশ্মনী করবেন না, কারণ আমি দলিল ছাড়া কোনো কথা বলি না। যারা যেই পীর সাহেবই হোক, যেই মুফতি সাহেবই হোক, যেই ইমাম সাহেবই হোক, যিনি আমাদের বিরুদ্ধাচরণ করবেন, বুঝবেন সেই ইসলাম তার দলের স্বার্থে মানে, তার ব্যক্তি স্বার্থে মানে, তার অর্থের স্বার্থে মানে, দুনিয়ার স্বার্থে মানে। আল্লাহর কসম করে বলি, যিনি আমার আল্লাহকে, যিনি আমার নবীর স্বার্থে, আল্লাহর স্বার্থে ইসলাম মানেন, তিনি যে দলের মধ্যেই থাকেন, তিনি আমাদের কথা মানতে পারুক আর না পারুক, আমাদের বিরোধিতা করতে পারবে না। কমের পক্ষে মনে মনে স্বীকৃতি দেবে যে না, লোকটা সত্য কথা বলতেছে, আমি আমার দলের কারণে পারতেছি না, না পারি। আপনার ত্রুটি থাকতে পারে, ওখানে থেকেই মনে মনে সংশোধিত হয়ে যান। মনের খবর আল্লাহ জানেন, ওটাই আপনার নাজাতের ওসিলা হয়ে যাবে। ছলচাতুরি আর কতদিন চলবে? ভাঁওতাবাজি আর কতদিন চলবে? আর কতদিন নিজেকে ফাঁকি দেব, বিবেককে ফাঁকি দেব, বিবেকের মধ্যে তালা ঝুলাবো? আমার মালিক বলেন, তোর বিবেক তো তোকে ফাঁকি দেবে না, বিবেককে জিজ্ঞাসা কর। ফিনিশিং একটি কথায় যে আয়াত আমি তেলাওয়াত করেছিলাম, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন।
এই আয়াত আমার ফিনিশিং আয়াত ছিল। কোরআন শরীফের সূরাতুল বাকারা, দ্বিতীয় নম্বর সূরা, প্রথম নম্বর পারা, পঞ্চম নম্বর রুকু, 42 নম্বর আয়াত, মদিনা অবতীর্ণ সূরা, নাসিখ আয়াত, মানসুখ করার কোনো আয়াতও নেই, হাদিসও নেই। আমার মালিক বলেন, সত্য আর মিথ্যার সাথে বুঝে সুঝে কখনো মিক্সার করো না, হালালকে হারামের সাথে মিক্সার করো না। আর সত্য তোমার বিবেক সায় দেয়, এটাই সঠিক, এটাই জেনুইন, এটাই আসল, এটাই নবি প্রেম, এটাই আল্লাহ প্রেম। তোমার মন সায় দিচ্ছে, বিবেক সায় দিচ্ছে, তারপরেও দুনিয়ার স্বার্থে, ব্যক্তি স্বার্থে, নিজের স্বার্থে, অর্থের স্বার্থে, দুনিয়ার স্বার্থে, ইজ্জতের স্বার্থে খবরদার সত্যটাকে গোপন করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মালিকের যদি গোলাম হয়ে থাকেন, সত্য গোপন করতে পারবেন না। আসুন, মহান আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের ইসলাম মেনে কোরআন সুন্নাহর পক্ষের শক্তি হিসেবে কবুল করুন, আমিন।